পর অনুভব করেছি আপনারা কেউ কখনো এটা ভাববেন না যে জীবনে কোনো দুর্ঘটনা ঘটলে ঠাকুরের দয়া সেখানে নেই তা কিন্তু না ঠাকুর হলো এমন এমন বিশাল এমন এমন একটা জিনিস সে আপনার জীবনের প্রতিটা সময় শক্তি সঞ্চার করেই চলে কিন্তু আমরা যতক্ষণ তার হাত না ধরব ততক্ষণ কিন্তু আমরা বুঝতেই পারবো না যেমন দেখেন ধরেন আমার যদি আমার যদি আমার বাবা যেমন আমার জীবনে আছে তো বাবা আমার সাথে রীতিমতন কথা বলছে আমার সাথে ফোনে যোগাযোগ রাখছে এই কিছুক্ষণ আগে আমি বাবার সাথে ফোনে কথা বলছিলাম বিভিন্ন বিষয় নিয়ে তো এই যে প্রতিটা মুহূর্তে আমার বাবার সাথে আমার কথা হচ্ছে আমার বাবাকে যে আমার আমার বাবা আমাকে ভালোবাসে আমি আমার বাবাকে ভালোবাসি এটা বুঝতে পারছি কীরকম করে কাজের মাধ্যম দিয়ে তাই না বাবাকে আমি খেতে দিচ্ছি বাবা আমার জন্য জামা কাপড় নিয়ে আসছে আমার ভালো মন্দ সুখ দুঃখের কথা জিজ্ঞাসা করছে এইভাবেই তো তেমন আমরা যদি ঠাকুরকে ভালোবাসতে হয় ঠাকুরের কাজও কিন্তু আমাদের ঠিক একই রকমভাবে করে যেতে হবে ঠাকুরকে ভালোবাসতে গেলে এখন অভিনেতা প্রতিটা মুহূর্তে কি বলছেন ডিপি ওয়ার্কের কথা আমরা যখন প্রতিটা বাড়িতে ডিপি ওয়ার্ক করতে যাই ডিপি ওয়ার্ক করতে গিয়ে আমরা দেখি প্রতিটা সময় মানুষ কত সমস্যায় জড়িয়ে আছে আর আচার্যদেব বলছেন যে প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে জিজ্ঞেস করতে যে তারা কেমন আছে তাদের শরীর ভালো আছে কিনা তো আমরা যখন ডিপি ওয়ার্কে যাই বিভিন্ন পাড়ায় পাড়ায় ঘুরি কত মানুষের কত রকমের সমস্যা বলে আমরা কিন্তু সমস্যার সমাধান করতে পারি না কিন্তু দেখেন ডিপি করে তাদের কি মঙ্গল হচ্ছে বলতে পারবো না তবে যখন তাদের দুঃখ আমি নিজে চোখে দেখি না তখন আমার এই জিনিসটা মনে হয় আমার তো শুধুমাত্র মা মারা আগেছে কত মানুষ এমন আছে এদের মা বাবা কেউ নেই কত অসহায় মানে কি নিজের দুঃখ ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়া তো অনেক দূরের কথা ডিসকোয়ালিফাই হয়ে যায় তাই ডিপি ওয়ার্ক করা অন্যের জন্য কতটা প্রয়োজন আমি বলতে পারবো না নিজের জীবনে নিজের জীবনে প্রয়োজন নিজেকে শক্তিশালী মন থেকে যদি শক্তিশালী হতে হয় তাহলে ডিপি ওয়ার্ক করা অতি আবশ্যক আর আজ পর্যন্ত এমন কোন ধর্ম ধর্মতে আমি কখনো দেখিনি যে মানুষের দারে দারে গিয়ে সেবা করা এটা আচার্যদেব দয়া করে আমাদের মানে মধ্যে এটা দিয়ে দিয়েছেন যে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করতে যে তারা কেমন আছে তাদের শরীর ভালো আছে কিনা তারা সুস্থ আছে কিনা আমরা যখন প্রতিনিয়ত যাই এক একটা মানুষের এক এক রকমের সমস্যা শুনি সেগুলো আমরা আবার কি করি হয় দেওঘরে জানাই যদি উকিল থাকে উকিলকে জানানো হয় যদি কোনো ডাক্তার থাকে তাকে জানানো হয় কোনো ডাক্তার ঘরে সমস্যা থাকলে কারোর যদি পড়ালেখার কোনো সমস্যা থাকে সেখানে জানাই এই তো দুদিন আগেই আমাদের মন্দিরে সব দুদিন আগে আমাদের মন্দিরে অনুষ্ঠান হলো অনুষ্ঠানের শেষে আমাকে তাপসদা বলছে কি মা তিনজন মানুষ পাঠাবো খেতে দিতে পারবে বললাম হ্যাঁ পাঠিয়ে দাও খেতে বসিয়েছি এমন ভাবে খাচ্ছে যেন দিন তাদের খাওয়া জোটেনি তাদের ছেঁড়া জামা কাপড় দেখে মানে মানে কেমন একটা যেন খুব কষ্ট হলো আমি যখন মিষ্টি দিতে যাচ্ছি না বালতির মধ্যে মিষ্টি রাখা ছিল তার আমি জানি যে মিষ্টি শেষ হয়ে গেছে তবুও আমি বালতিটা খুললাম খুলে দেখলাম যে তিনখানায় মাত্র মিষ্টি পড়ে আছে মাত্র তিনজনই এসেছে খেতে তিনখানায় মাত্র মিষ্টি পড়ে আছে সেই তিনটে রসগোল্লা আমি দিলাম দেওয়ার পর এবার তারপরে যখন ছেঁড়া জামা কাপড় দেখছি আমি বৌদিকে বলছি আমার বৌদিকে দেখ কি কেমন অবস্থা দেখ তারপরে আমি শুনলাম যে তার সন্তানেরও নাকি খুব শরীরটা খারাপ তারা হসপিটাল থেকে এখানে শুধু খাওয়ার জন্য এসছে তাহলে কতটা গরিব বলে হসপিটাল থেকে খাওয়ার জন্য মন্দিরে প্রসাদ গ্রহণের জন্য চলে এসছে তারপরে আমি আমার বৌদিকে নিয়ে আমি অনেক মানুষের বাড়ি থেকে কিছু বাচ্চাদের জামা কালেক্ট করলাম দিয়ে সেই দিন রাত্রিবেলা সেখানে গিয়ে দিয়ে আসলাম তারা কিন্তু আমাদের কোনো দীক্ষিত মানুষ ছিল না কিন্তু পূজনীয় অবিন দাদা বলেছিলেন এই কথাটা যে খেলনার জিনিস জামা কাপড় এই সমস্ত রেখে রেখে যেন আমরা মানুষকে দিতে থাকি এইটা কিন্তু আমার ঠাকুর ধরে শিখেছিলাম আমার অবিন্দাদের কাছ থেকে তাই কিন্তু এটা আমি জেনেছি তাই কিন্তু আমার মনের মধ্যেই চেতনা বোধ জেগেছে তো আমরা যত বেশি আচার্য কেন্দ্রিক হয়ে চলবো ততই বেশি আমাদের মধ্যে আরও ঠাকুর ঠাকুর ধরে আমাদের ঠাকুরের দয়াটাকে আমরা অনুভব করি